2025 সালের বার্ষিক বর্ষপণ্য কোনটি? উত্তর আসবাবপত্র। কাজী নজরুল ইসলামকে জাতীয় কবি হিসেবে মর্যাদা দিয়ে প্রজ্ঞাপন জারি করা হয় কবে? উত্তর 15 ডিসেম্বর 2024। কাজী নজরুল ইসলামকে কোন তারিখ জাতীয় কবির মর্যাদা দেওয়া হয়? সঠিক উত্তর 4 মে 1972 সাল। বিশ্বের কতটি দেশের সঙ্গে বাংলাদেশের ভিসা অব্যাহতি চুক্তি স্বাক্ষরিত হয়েছে? উত্তর 30টি। সর্বশেষ কোন দেশের সঙ্গে বাংলাদেশের ভিসা অব্যাহতি চুক্তি স্বাক্ষরিত হয়? উত্তর পূর্ব তিমুর। জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তরের কার্যক্রম পরিচালিত হবে কোন মন্ত্রণালয়ের অধীন? উত্তর মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। নবনির্মিত শহীদ জুলাই শহীদ স্মৃতি ভবন কোন বিশ্ববিদ্যালয়ে অবস্থিত? উত্তর ঢাকা বিশ্ববিদ্যালয়। 15 জানুয়ারি 2025 জুলাই গণ অভ্যুত্থান 2024 এর কতজন শহীদের নামে গেজেট প্রকাশ করা হয়? উত্তর 834 জন। পটুয়াখালী তাপ বিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন ক্ষমতা কত মেগাওয়াট? উত্তর 1320 মেগাওয়াট। নিম্নের কোনটি আলট্রা সুপার ক্রিটিক্যাল প্রযুক্তি ব্যবহার করে নির্মিত বিদ্যুৎ কেন্দ্র? সঠিক উত্তর সবগুলোই। বাংলাদেশ টেলিভিশনের সংবাদভিত্তিক চ্যানেলের নাম কি? উত্তর বিটিভি নিউজ। প্রথম এলিভেটেড এক্সপ্রেসওয়ের বর্তমান নাম কি? উত্তর শহীদ ওয়াসিম আকরাম উড়াল সড়ক। 17 জানুয়ারি 2025 কোথায় জাতীয় বিশ্ববিদ্যালয়ের নতুন আঞ্চলিক কেন্দ্রের উদ্বোধন করা হয়? উত্তর হবিগঞ্জ। দেশের প্রথম এআই নিয়ে ডিগ্রি চালুকারী প্রথম বিশ্ববিদ্যালয় হল গ্রিন ইউনিভার্সিটি। সুপ্রিম কোর্টের বিচারক নিয়োগ অধ্যাদেশ 2025 জারি করা হয় 21 জানুয়ারি 2025 সাল। সুপ্রিম কোর্টের বিচারক নিয়োগে সুপারিশের জন্য গঠিত কাউন্সিলের নাম কি হবে? উত্তর Supreme Judicial Appointment Council. Supreme Judicial Appointment কাউন্সিলের সদস্য সংখ্যা কত? উত্তর 7 জন। গাজা উপত্যকায় ইসরায়েল ও ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয় কবে? উত্তর 19 জানুয়ারি 2025। লেবাননের বর্তমান প্রেসিডেন্ট কে? উত্তর জোসেফ আউন। লেবাননের নতুন প্রধানমন্ত্রী কে? উত্তর নওয়াফ সালাম। HMPV virus প্রথম শনাক্ত হয় কবে? উত্তর 2001 সালে নেদারল্যান্ডসে। 17 জানুয়ারি 2025 রাশিয়া ও ইরান কত বছর মেয়াদী কৌশলগত প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করে? উত্তর 20 বছর। কৃত্রিম বন মিয়াওয়াকি ফরেস্ট তৈরি ধারণার প্রবক্তা কে? উত্তর সাতোশি নাকামোতো। ইরানের প্রথম গোয়েন্দা জাহাজের নাম কি? উত্তর জাগ্রোস। 1 জানুয়ারি 2025 কোন জেনারেশনের সময়কাল শুরু হয়? উত্তর জেনারেশন বিটা। জেনারেশন বিটা এর সময়কাল কত? উত্তর 2025 থেকে 2039 সাল। CR 450 ট্রেনের উদ্ভাবক কোন দেশ? CR 450 ট্রেনের উদ্ভাবক কোন দেশ? সঠিক উত্তর চীন। 21 জানুয়ারি 2025 ইসরায়েল পশ্চিম তীরে কী নামে সামরিক অভিযান শুরু করে? সঠিক উত্তর অপারেশন আয়রন ওয়াল। 20 জানুয়ারি 2025 ডোনাল্ড ট্রাম্প কততম প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণ করে? সঠিক উত্তর 47তম।
ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের কততম প্রেসিডেন্ট? ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের 45তম ও 47তম প্রেসিডেন্ট। 20 জানুয়ারি 2025 ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বারের মতো কোন সংস্থা থেকে যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার করে নেয়? সঠিক উত্তর বিশ্ব স্বাস্থ্য সংস্থা। 20 জানুয়ারি 2025 ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বারের মতো কোন চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে বের করে নেয়? উত্তর প্যারিস জলবায়ু চুক্তি। 7 জানুয়ারি 2025 যুক্তরাষ্ট্রের কোন রাজ্যে দাবানল ছড়িয়ে পড়ে? সঠিক উত্তর ক্যালিফোর্নিয়া। 20 জানুয়ারি 2025 প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নির্বাহী আদেশের মাধ্যমে মেক্সিকো উপসাগরের নাম কি রাখেন? উত্তর গলফ অফ আমেরিকা। যুক্তরাষ্ট্রের মহাকাশ সংস্থা নাসার প্রথম নারী প্রশাসক কে? সঠিক উত্তর জ্যানেট পেট্রো। 1 জানুয়ারি 2025 আন্তর্জাতিক সমুদ্রতল কর্তৃপক্ষের মহাসচিব হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে? সঠিক উত্তর লেটিসিয়া কারভালহো। 1 জানুয়ারি 2025 সাংহাই সহযোগিতা সংস্থার মহাসচিব হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে? সঠিক উত্তর নুরলান ইয়ারমেকবায়েভ। 1 জানুয়ারি 2025 কোন দেশ জাতিসংঘ নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য হিসেবে দায়িত্ব গ্রহণ করেন? সঠিক উত্তর উপরের সবগুলো। আন্তর্জাতিক টেলিযোগাযোগ ইউনিয়ন এর বর্তমান সদস্য দেশ কতটি? সঠিক উত্তর 194টি। ITU এর সর্বশেষ সদস্য দেশ কোনটি? সঠিক উত্তর পালাউ। ব্রিক্সের বর্তমান সদস্য দেশ কতটি? উত্তর 10টি। 6 জানুয়ারি 2025 ব্রিক্সের দশম সদস্য হয় কোন দেশ? উত্তর ইন্দোনেশিয়া। আন্তর্জাতিক অপরাধ আদালতের বর্তমান সদস্য সংখ্যা কত? উত্তর 125টি। 1 জানুয়ারি 2025 ICC এর 125তম সদস্য হয় কোন দেশ? উত্তর ইউক্রেন।
মুক্তিযুদ্ধ নিয়ে স্মৃতিচারণমূলক বই A Time to Dream and a Time of Despair এর লেখক কে? সঠিক উত্তর মঞ্জুরুল হক। ভারতীয় বংশোদ্ভূত মার্কিন লেখিকা কিরণ দেশাই রচিত গ্রন্থ কোনটি? সঠিক উত্তর উপরের সবগুলো। 82তম গোল্ডেন গ্লোব অ্যাওয়ার্ড আসরের সেরা চলচ্চিত্র কোনটি? সঠিক উত্তর the Brutalist. নবম আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি কবে অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর 19 ফেব্রুয়ারি থেকে 9 মার্চ 2025। এবং আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি এর আয়োজক দেশ হচ্ছে পাকিস্তান এবং এখানে অংশগ্রহণ করবে হচ্ছে 8টি দেশ। এবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্নের সাধারণ জ্ঞান অংশের সমাধান আমরা দেখব। বিখ্যাত ট্রয় নগরী কোন দেশে অবস্থিত? উত্তর তুরস্ক। মেসোপটেমিয়া সভ্যতার সাথে সম্পর্কিত কোন দেশ? সঠিক উত্তর ইরাক। হায়ারোগ্লিফিক কোন প্রাচীন সভ্যতার লিখন পদ্ধতি? উত্তর মিশরীয়। শাহ ই বাংলা কোন সুলতানের উপাধি ছিল? উত্তর শামসুদ্দিন ইলিয়াস শাহ। স্টারলিংক একটি স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সেবা। সামাজিক বিবর্তনবাদ তত্ত্বের প্রবক্তা কে? সঠিক উত্তর হারবার্ট স্পেন্সার। নিচের কোনটি ব্লু অর্থনীতির সাথে সম্পর্কিত? উত্তর সমুদ্র সম্পদ। 12 ভূঁইয়াদের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় কার সমাধি রয়েছে? উত্তর মোশা খাঁ। ফ্যাসিবাদের জনক বলা হয় কাকে? উত্তর বেনিতো মুসোলিনি। জাতিসংঘ বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? জাতিসংঘ বিশ্ববিদ্যালয় অবস্থিত জাপানের টোকিওতে। রুশ ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে সমর্থন করেনি কোন দেশ? সঠিক উত্তর হাঙ্গেরি। যুক্তরাষ্ট্রের গ্র্যান্ড ওল্ড পার্টি নামে পরিচিত কোন দল? সঠিক উত্তর রিপাবলিকান পার্টি। বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদে নারী সদস্য সংখ্যা কতজন? উত্তর 4 জন।
বাংলাদেশের ২৫তম প্রধান বিচারপতি এর নাম কি? উত্তর সৈয়দ রিফাত আহমেদ। আমি রাষ্ট্র, এটি কার উক্তি? এই উক্তিটি হচ্ছে চতুর্দশ লুই এর। বাংলাদেশের কোন ক্ষুদ্র নৃগোষ্ঠী মুসলমান? উত্তর পাঙন। ১৯৭১ সালের মুক্তিযুদ্ধে বাংলাদেশ নৌবাহিনী যেই সেক্টরের অধীনে ছিল? উত্তর হচ্ছে ১০ নং সেক্টর। ২০২৩ সালে ধ্বংসপ্রাপ্ত টাইটান ছিল একটি ডুবোযান। মুসলিম বিশ্বের প্রথম নারী প্রধানমন্ত্রী কে ছিলেন? উত্তর বেনজির ভুট্টো। অলিম্পিকের পতাকায় পাঁচটি চক্র প্রতিনিধিত্ব করে পাঁচটি মহাদেশ। গ্লোবাল ভিলেজ ধারণাটির প্রবর্তন করেন হারবার্ট মার্শাল ম্যাকলুহান। ঢাকা শহরের প্রথম ফ্লাইওভার উদ্বোধন করেন কে? সঠিক উত্তর বেগম খালেদা জিয়া। ইসরায়েলের বিরুদ্ধে পরিচালিত হামাসের অভিযানের নাম অপারেশন আল আকসা ফ্লাড। কোন দেশ One Belt One Road Initiative গ্রহণ করেছে? উত্তর চীন। কোন দেশ যোগদানের পর ব্রিক এর নামকরণ হয় ব্রিক্স, অর্থাৎ একটা এস যুক্ত হয়? সঠিক উত্তর হচ্ছে সাউথ আফ্রিকা বা দক্ষিণ আফ্রিকা। সিরিয়ার প্রেসিডেন্ট আল বাশার আল আসাদের ক্ষমতাচ্যুতিতে নেতৃত্বদানকারী বিদ্রোহী সংগঠনের নাম হায়াত তাহরির আল শাম। বাংলাদেশের সংবিধানের কোন সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয়? সঠিক উত্তর পঞ্চদশ সংশোধনী। ৩-০-এর কোনটি ৩-০ তথ্যের অন্তর্ভুক্ত নয়? ৩-০ তথ্যের অন্তর্ভুক্তি নয় হচ্ছে শূন্য ক্ষুধা। সম্প্রতি কোন দেশের প্রেসিডেন্ট সংসদে অভিশংসিত হয়েছেন? উত্তর মালদ্বীপ। জুলাই গণ অভ্যুত্থানে শহীদ আবু সাঈদকে নিয়ে অঙ্কিত শিল্পকর্মের নাম কি? সঠিক উত্তর উন্নত মম শির।